ওনার সন্তান অসুস্থ, আপনি দোয়া করেন কেমন?
আল্লাহ, আমি উসিলায় সন্তানটাকে মাফ করে দিও।
কি বললেন আপনি?
আমি গরিবের উসিলায় ইল্লার সন্তানটা মাফ করে দিও।
আমিন। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার পরিবারে কে কে আছেন?
ওয়ালাইকুম সালাম। আমরা আছি, আমরা অনেক বর্তমানে আমরা দুইজনই ঘরের মধ্যে অসুখ একটা, আচ্ছা 3 বছর পতিত।
আপনার ছেলে কয়জন?
আমার ছেলেমেলে নাই, না ছেলেমেলে নাই, কেউই নাই।
ছেলে মেলে নাই? তাহলে চলেন কিভাবে?
এই আল্লাহ মানুষ আমার সাহায্য করতেছে।
মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে সংসার চালান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সাহায্য চলতেছে, আমার সংসার চলে।
আপনার ওয়াইফ কি বৃদ্ধ হয়ে গেছে?
অনেক অসুখ হইয়া আচ্ছা 3 বছর গরব বইটা দুইজনে তিনজনে তোলন লাগে, শরীর থেকে চেহারা নামায় দুইজনে তোলন লাগে, তাই না?
আপনার ওয়াইফ গর্ভইটা মানে অসুস্থ হয়ে গেছেন?
গর্বইটা অসুস্থ আছে, কোন সময় যেন যায় এটা ঠিক নাই।
প্রিয় দর্শক, অসহায় মানুষ, ছেলে সন্তান নেই, ওনার ওয়াইফ অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে রয়েছে, অনেক কষ্টে তাদের সংসার চলে।
কষ্ট কি তার
তাই খবর পেয়ে ওনাকে এখানে নিয়ে আসলাম। সুদূর আমেরিকা প্রবাসী ফারহান হোসাইন মেরিয়াপুর পক্ষ থেকে ওনাকে দুটি ছাগল দিয়ে দিলাম, এই নেন। ওনার সন্তান অসুস্থ, আপনি দোয়া করেন কেমন?
আল্লাহ, আমি উসিলায় সন্তানটাকে মাফ করে দিও।
কি বললেন আপনি?
আমি গরিবের উসিলায় ইল্লার সন্তানটা মাফ করে দিও।
আমিন। আল্লাহ তাআলা যেন তাদের দোয়া কবুল করেন, সবাই বলি আমিন।
আর পারি না, আর পারি না, খাইতে পারি না, কোমরের ব্যথায়
জি, কোমরের ব্যথা দাঁড়াতে পারছেন না?
পারি না।
আরে বিষয়টা খুবই দুঃখজনক।
ওই দেখেন 20 টাকা হয় যেন পেটি লেগে গেছি গাহিলের মধ্যে।
এই নেন, গাড়ি ভাড়া দিয়ে দিলাম, আপনি গাড়ি দিয়ে ছাগলগুলি নিয়ে বাড়ি চলে যান কেমন?
আপনি দিয়েছেন তো খুশি করে।
জি, আমি খুশি হয়ে আপনাকে দিচ্ছি, আপনি খুশি থাকেন কেমন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।